কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সোলারের তারের সাম্রাজ্যে। যেদিকে তাকাবেন সেই দিকে তার আর তার, যেন একটা তারের সাম্রাজ্য। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব কিছু ভালো ভালো ব্র্যান্ডের সোলারের তারের সাথে। আপনারা সবাই আমাদের থেকে সোলার প্যানেল নেন, কিন্তু ক্যাবেলের জন্য অনেকে আমাদেরকে কোয়েশ্চেন করেন ক্যাবেল কোথায় পাবেন। আমরা আপনাদেরকে ক্যাবেল দিয়ে থাকি, কিন্তু ক্যাবেলের কোনো ভিডিও আমাদের করা হয়নি। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সরাসরি আমাদের গোডাউনে। আমাদের কাছে কিন্তু সোলারের অরিজিনাল তামার তার, তারপর আপনার অ্যালুমিনিয়ামের তার সব কিছুই পাবেন। আমরা কিন্তু মানুষকে বলে দিই সেল করার আগে এটা তামা, এটা অ্যালুমিনিয়াম, হ্যাঁ, প্রাইসটাও ঠিক তেমন হয়। তো আজকে যেহেতু আমি যেহেতু কেবল এক্সপার্ট না, সেহেতু আমি আপনাদেরকে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দিব যার কেবল সম্পর্কে খুবই ভালো আইডিয়া আছে, যাতে আপনারা আমাদের থেকে সোলারের কেবলগুলো অর্ডার করতে পারেন। চলুন আমরা একটু ভেতরে যাই। ভেতরে গেলে ভাই আপনি কি করতেছেন?
আচ্ছা, আমি কি করব, কেবল সবাইকে দেখাচ্ছি। এবং কি আমাদের এটা তো গোডাউন, গোডাউন থেকে পাইকারি মাল বিভিন্ন জায়গায় আমরা সাপ্লাই দিচ্ছি।
আচ্ছা, আমরা তো সবাইকে আমাদের সব থেকে সোলার সাপ্লাই দিই, হ্যাঁ, সবাই অর্ডার করে আমাদের থেকে, আমাদেরকে খুব বিশ্বাস করে। তো আজকে আমাদেরকে যারা বিশ্বাস করে, আমাদের বিশ্বস্ত যারা কাস্টমার আছে, তাদেরকে আপনি ভালো কিছু কেবলসের সাথে পরিচয় করিয়ে দিবেন। আপনার কাছে কি সোলারের ভালো ভালো কেবলগুলো আছে?
আমাদের থেকে সোলারের খুবই ভালো মানের কেবল আছে, কিছু ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি। আর কিছু মাল আছে যেগুলো ভিডিওতে দেখানো যাচ্ছে না, কারণ এগুলো হলো শিপের মাল, টুকরো টুকরো মাল। আপনারা যে যা যেটা চাবেন আমরা ওটা পাঠাতে পারবো, বাট আপনারা যদি পিক চান আমরা পিক আপনাদেরকে পরবর্তী পাঠাতে পারবো।
আচ্ছা, তাহলে আমাকে ফার্স্ট ছোট থেকে পরিচয় করে দিই। পঞ্চাশ থেকে দেড়শো এতটুকু সোলার প্যানেলের সাথে আমরা কোন তারটা ইউজ করতে পারি?
আপনাদেরকে তাহলে প্রথমে পরিচয় করে দিই, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে দেড়শো অন্য সোলার অন্য তার, পঞ্চাশ থেকে একশো আপনাদেরকে পরিচয়।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কেবল, এটার নাম কি?
এটি হলো যে চল্লিশ ছিয়াত্তর টু করে কেবল,
আচ্ছা, এটা কি, এটা তামা নাকি অ্যালুমিনিয়াম?
এটা তামা।
তামা আমি কিভাবে বুঝবো?
হুম, এটা আপনি এখানে যখন এখানে যখন ঘষা দিবেন, হ্যাঁ, এটা সাদা হয়ে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ কি এখনো কি আছে, হ্যাঁ, স্বর্ণের মধ্যে চকচক করতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো স্বর্ণের মতো চকচক করছে।
এবং কি আপনার তামা আপনি এরকম দিলে এরকম কিন্তু বাঁকা হয়ে থাকবে, এরকম উঠে যাবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে অ্যালুমিনিয়াম উঠে যায়।
বা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বাঁকাই থাকবে, বাঁকাটাকে তামা উঠে যাবে, হ্যাঁ উঠে যাবে।
আচ্ছা, অ্যালুমিনিয়াম বাঁকা থাকে। আচ্ছা, অ্যালুমিনিয়াম হলে বাঁকা থাকবে, তামা হলে উঠে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা না, এটার থেকে সব থেকে ইয়া চীনা পরিচয় ওটা হলো যে আপনি ঘষার সাথে সাথে এটা সম্পূর্ণ সাদা হয়ে যাবে, আর এটা কিন্তু সাদা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, আপনাদেরকে আমি পরবর্তী দেখাচ্ছি কোনটা মানে সাদা হবে কোনটা সাদা হবে না।
আচ্ছা, এইটা তাহলে আমরা এখানে পঞ্চাশ থেকে একশো পর্যন্ত ইউজ করতে পারবো এই কেবলে।
একশো, এটা হলো, এটা হলো, এটা হলে চল্লিশ ছিয়াত্তর টুকর কেবল,
হ্যাঁ, আর এটার নাম? ওকে, এটা চল্লিশ ছিয়াত্তর টু কোর কেবল। এটা আমি আমার কাস্টমারদেরকে কত টাকা করে দিতে পারবো?
টুকর। এটা আমরা তো পার কেজিতে বিক্রি করি। হ্যাঁ, এটিতে আপনার এক কেজি থাকবে নয় গজ এক ফিট, মানে আঠাশ ফিট তার লাগবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে এক কেজিতে এক কেজি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র চারশো ষাট টাকা করে
আচ্ছা, তাহলে চারশো ষাট টাকা করে হলে আমরা এই কেবলটা দিতে পারবো।
এই কেবলটা দিতে পারতেছেন।
ওকে,
কিন্তু বাজারের মধ্যে কিন্তু সত্তর ছিয়াত্তর বলে কিন্তু বিভিন্ন ধরনের চল্লিশ ছিয়াত্তর বলে, সত্তর ছিয়াত্তর বলে বিভিন্ন ধরনের কেবল আছে, যেটা বাজারে সত্তর ছিয়াত্তর কেবল আছে আমার চল্লিশ ছিয়াত্তরের মতন হবে না।
নকল নকল কেবলগুলো সেল করে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এটা গ্যারান্টি একদম।
আমি এত গ্যারান্টি দিতে পারবো, কারণ ওদের গ্যাসগুলো খুবই চিকন এবং সত্তর ছিয়াত্তর বলে কিন্তু হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি। আমি সেজন্য আমার যারা কাস্টমার আছে তাদেরকে আপনার কাছে নিয়ে আসলাম যাতে আমরা দেখাইতে পারি।
আপনি আপনি যেখানে দেখছেন কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন আমার চল্লিশ ছিয়াত্তরটা কেমন,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসলে মানে খুবই অনেকগুলা গ্যাস এটার ভেতরে।
হুম চল্লিশ ছিয়াত্তর চল্লিশটা কিন্তু আপনি গ্যাস গুনে গুনে অ্যাকুরেট ভাবে নিতে পারবেন।
এটা আসলে আমেজিং একটা কেবল। হ্যাঁ, এটা দেখেই বোঝা যাচ্ছে খুবই উন্নত মানের একটা কেবল।
এখানে চল্লিশটাও কিন্তু গ্যাস আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা দেড়শো দেড়শো থেকে দুইশো বা এই টাইপের কোনটা দেখাবেন আপনি?
আসুন এদিকে কিন্তু একটু অন্ধকার, এদিকে অন্ধকার বেশি, সব জায়গাতে লাইটে আলো যাচ্ছে না, কিন্তু কেবল বেশি থাকার কারণে লাইটে আলো যাচ্ছে।
আসলে এখানে এত বেশি কেবল। আচ্ছা, এই কেবলটা তো খুবই ভালো মনে হচ্ছে, অনেকগুলা গ্যাস।
এটি হলো যে সত্তর ছিয়াত্তর কেবল।
আচ্ছা, এটা সত্তর ছিয়াত্তর কেবল।
এটাতে আপনি হ্যাঁ এটাতে আপনি দেড়শো থেকে দুশো ওয়াট সোলার বা একশো ওয়াট সোলার ইজিতে ইউজ করতে পারবেন। একশো দেড়শো দুশো আপনি এই সোলার কেবল দিয়ে ইজিতে ইউজ করতে পারবেন।
তাহলে এটা কি সত্তর ছিয়াত্তর?
সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর কেবল।
আচ্ছা, এটা এটা কি তামা নাকি অ্যালুমিনিয়াম?
এটা তামা, সম্পূর্ণ তামা, সম হুম
এটা সম্পূর্ণ পরিমাণ তামা। আচ্ছা, দেখি একটু বাঁকা করে দেখি তো আপনি যেটা বললেন। আহ, না, এটা তো কি, এটা এটা উঠে যাচ্ছে।
উঠে যাচ্ছে, হ্যাঁ এটা উঠে যাবে। আপনি যদি আপনি বাঁকার মধ্যে ডিফারেন্স আছে বুঝছেন, আপনি এই এই উঠে যাচ্ছে, কিন্তু ওটা কিন্তু উঠবো, হ্যাঁ উঠে উঠে ওটা উঠবে না কোনোদিন, ওটা উঠবে না।
ও আচ্ছা, এভাবে ধরলে উঠে যাবে তাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর আপনার আপনার ওটার থেকে হ্যাঁ
মানে আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দিই, তখন যখন আবার আমরা দিব বলবে আপনারা তো বলেছেন ওইটা হলে উঠবে না।
হুম না, সব থেকে সব থেকে দেখার বিষয় হলো যে কি, আপনি যখন গসা দিবেন, এটা আমি আপনাকে ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘষলে এটা এটা তামার কালার হয়ে যাবে।
এটা এটা একদম সাদা হয়ে যাবে, অ্যালুমিনিয়াম হলে সাদা হয়ে যাবে, সাদা।
আচ্ছা, তার মানে এটা অরিজিনাল অ্যালুমিনিয়াম।
হ্যাঁ
আর এটা এটা তাহলে আমরা কত করে দিতে পারতেছি আমাদের কাস্টমারকে?
এটা আমরা এটা এটা আমরা দিচ্ছি ওই সেম চারশো ষাট টাকা করে কেজি, কিন্তু এটাতে পারবে যে পাবে যে আপনার ষোলো ফিট, মানে পাঁচ গজ এক ফিট তার এখানে পাবে এক কেজিতে।
আচ্ছা, ষোলো ফিট। হ্যাঁ, যেহেতু এটা খুবই হেভি একটা কেবল সেহেতু একটু, হ্যাঁ।
হেভি একটা কেবল। হ্যাঁ, এটি অরিজিনাল সত্তর ছিয়াত্তর, আপনারা বুঝে শুনে নেবেন অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে বুঝে শুনে নেবেন, বুঝে শুনে নিলে বুঝতে পারবেন যে কি আপনারা সত্তর ছিয়াত্তর কিনতেছেন টাকা দিয়ে নাকি সত্তর ছিয়াত্তর টাকা দিয়ে তেইশ ছিয়াত্তর নিচ্ছেন।
আচ্ছা, এরপর আমাদেরকে কোন কেবলটা দেখাবেন? মানে তিনশোর আশেপাশে যেগুলা সোলার হয়।
এরপর দেখাবো যে এর থেকে নিচে এর এর থেকে নিচে যেটা যেগুলো আছে এগুলো একটু করে পরিচয় করে দিই। যেমন আপনি যদি তিরিশ ওয়াট বিশ ওয়াট সোলার জন্য যে ইউজ করতে চান, অ্যাভেলেবেল কিন্তু গ্রাহক আছে তিরিশ বিশের, হ্যাঁ অ্যাভেলেবেল গ্রাহক আছে, এটি এরা কিন্তু তেইশ ছিয়াত্তর ইউজ করতে পারবে, তেইশ ছিয়াত্তর
হ্যাঁ, যারা তিরিশ বিশ ইউজ করে। আচ্ছা, এটা হলো তেইশ ছিয়াত্তর, মানে আগে যেটা দেখাইলেন তার থেকে একটু চিকন এটা, তাই না?
একটু চিকন। এটির আবার দুটি কাজ আছে, যেমন এটি আপনি ওই সোলারে ইউজ করতে পারবেন এবং বাসা বাড়িতে লাইট ফ্যান ইউজ করার জন্য যে কেবলটি লাগে সোলার কেবল টু কোরের মধ্যে, এটা কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, আচ্ছা, এবার আমাদেরকে আরেকটু ধারণা দিন, আমরা এই সোলার কেবল কেন ইউজ করব? যদি দোকানে স্বাভাবিকভাবে আমাদের ঘরের পাশে যে দোকানে কেবল পাওয়া যায় ওইটা ইউজ না করে এই কেবল কেন ইউজ করব?
সোলার কেবল আর ইলেকট্রিক কেবলের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে।
আচ্ছা, কি ডিফারেন্স?
ডিফারেন্স বলতে সোলার কেবলের তারগুলো কিন্তু খুবই চিকন, ভোল্টেজ এম্পিয়ার অ্যাকুরেট সাপ্লাই দেয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনি যখন কারেন্টের কেবল ইউজ করতে যাবেন, আমি আপনাকে দেখাই, এই দেখেন কারেন্টের কেবল, এটা হলো কারেন্টের কেবল।
আচ্ছা, এটা কারেন্টের কেবল।
আপনি এগুলো গ্যাস কিন্তু এক একটা আপনি কি গুনে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা, এটাতে কিন্তু ভোল্টেজ ড্রপ হয়, ভোল্টেজ ড্রপ করে, তার জন্য এই কেবল আপনি কিন্তু সোলারের ক্ষেত্রে ইউজ করতে পারবেন না।
হ্যাঁ, ভোল্টেজ ড্রপ করে। আচ্ছা,
অনেকজন ইউজ করে, হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি চার্জ খুবই তাড়াতাড়ি চলে যাবে, বিভিন্ন ধরনের প্রবলেম আছে।
হ্যাঁ, কিন্তু ওরা ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার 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 অনেকগুলা কি পাওয়ার পাচ্ছি আমি, কিন্তু ওই অনুযায়ী ইউজ করতে পারতেছি না, কেননা আমার কেবলটাই সবকিছু খেয়ে ফেলতেছে।
হ্যাঁ, ভোল্টেজ সাপ্লাই দিবে না, হুম, হ্যাঁ, ও ইউজ করতে পারতেছেন কেবল দিতেছে। হ্যাঁ, ওটা হলো মেন, কেন কেবলের একটা লোড আছে, কেবলের একটা লোড আছে
আচ্ছা, এবার বোঝা গেল আপনারা কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝলেন আপনারা কেন আপনাদের ঘরের পাশে যে কেবল পাওয়া যায়, আপনার এসি কেবল যেটাকে বলে, এসি কারেন্টের কেবল, ওটা ইউজ না করে কেন সোলারের ডিসি কেবল ইউজ করবেন সোলারের জন্য।
সোলারের জন্য। এবার আসুন এই তারটি আপনারা আমাদের কাছ থেকে কয় টাকা করে কেজিতে পাচ্ছেন এবং এক কেজিতে কয় গজ পাচ্ছেন। এটিও সেম চারশো ষাট টাকা করে পার কেজি। এক কেজিতে আপনি পাচ্ছেন ম্যাক্সিমাম কি ষোলো গজ,
আচ্ছা, এক কেজিতে ষোলো গজ হবে, তার মানে সে তো অনেক।
ষোলো গজ পাচ্ছেন। হুম, ষোলো গজ তার পাচ্ছেন, ষোলো গজ তার পাচ্ছেন।
হ্যাঁ, এটা মোটামুটি অনেক বেশি পাওয়া যাচ্ছে।
কিন্তু এই তারটি কিন্তু খুবই উন্নত, এটা দিয়ে আপনি নিশ্চিন্তে ওয়ারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হলো ফোর আর এম কেবল, তো অনেক মোটা।
এটা হলো ফোর আর এম কেবল। হ্যাঁ, এটা এটা হলো ফোর আর এম কেবল।
বাহ। আচ্ছা, এটা তো দেখেই বোঝা যাচ্ছে কি এটা অরিজিনাল তামা।
হুম, এখানে ম্যাক্সিমাম তিপ্পান্নটা গ্যাস থাকবে।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলা গেছে আসলে।
হুম, অনেকগুলো গ্যাস থাকবে, তিপ্পান্নটা গ্যাস পাবেন এই কেবলে। এই তারটি আপনারা চারশো, ছয়শো, আটশো আর সোলার অবধি আপনি কি ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটির মধ্যে কিন্তু আরেকটি একটা লাল কালো একটা তার আছে, যেটাকে বলা যায় একশো দশ ছিয়াত্তর। এটা আমি পর বর্ণনা দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে তিনশো ওয়াট, দুশো ওয়াট, হ্যাঁ, আড়াইশো ওয়াট ওরকম SOLAR CABLE আপনি সোলার ইউজ করতে পারবেন। এই এই কেবলটি আপনারা এক কেজিতে আমাদের কাছ থেকে পাচ্ছেন দশ গজ, এক কেজি দশ গজ।
আচ্ছা, এক কেজিতে দশ গজ, এটা মোটামুটি ভালোই পাওয়া যাচ্ছে।
দেখুন মোটামুটি ভালো, এবং তারটি কেমন দেখুন।
হ্যাঁ, অনেক হেভি এটা দিয়ে।
এটা রেট কিন্তু খুবই একদম রিজনেবল প্রাইসে আছে।
এটা এটার রেট কত?
এটা রেট হচ্ছে যে আপনার নশো আশি টাকা কেজি, টাকা কেজি নশো আশি টাকা দিয়ে কেজিতে আপনি পাচ্ছেন দশ গজ।
আচ্ছা
তার মানে আপনার থেকে পড়তেছে আটান্ন টাকা করে পার গজ,
আচ্ছা, আটান্ন টাকা করে পার গজ পড়তেছে।
পার গজ পড়তেছে
আর তাহলে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমাদের কাস্টমার আছেন, আমাদের থেকে আপনারা কেজি হিসেবেও কেবল কিনে নিতে পারবেন, আর গজ হিসেবেও কেবল কিনে নিতে পারবেন। এই ক্ষেত্রে কেজি হিসেবে যখন কেবল কিনবেন, আমাদেরকে বলে দিবেন আপনার কত কেজি কেবল দরকার, আমরা কাটার পর তারপরে আপনাদেরকে প্রাইসটা বলতে পারবো। কেননা আমরা তো যেহেতু আমরা যেহেতু রোবট না, সেহেতু আমাদের একদম অ্যাকুরেটলি কেবলগুলো কাটা সম্ভব হয় না। হয়তো পাঁচ থেকে দশ গ্রাম বা দশ থেকে বিশ গ্রাম এদিক ওদিক হয়, হ্যাঁ এদিক ওদিক হয়।
পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, হ্যাঁ।
সেহেতু বিলটা আমরা ওরকমই করি। যদি দশ গ্রাম কম থাকে আমরা টাকাটা কমিয়ে দিই দশ গ্রামের, আর যদি দশ গ্রাম বেশি থাকে আমরা টাকাটা বেশি রাখি দশ গ্রামের।
কেন এই কেবলটি কিন্তু কিনা পড়বে আপনার তাই একশো বিশ তিরিশ টাকা গছে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র আটান্ন টাকা করে পার গজ, অনলি আটান্ন টাকা করে পার গজ।
আচ্ছা আচ্ছা, অনলি আটান্ন টাকা। আচ্ছা আচ্ছা তাহলে তো মানুষ তো আমাদের থেকেই নেবে, তাই না?
সম্পূর্ণ তামার। হ্যাঁ, সম্পূর্ণ তামা অবশ্যই। আর যেখানে আসছেন এটা ছাড়া, এই জগৎ ছাড়া আর তার কে কম দিতে পারবে বলে মনে হয় না।
আসলে এখানে সবগুলা তার আর তার, মানে মনে হইতেছে যে একটা তারের সাম্রাজ্য আসছি।
এখন দেখাবো আপনাদেরকে পুরো তিনশো ওয়াট, চারশো ওয়াট, দুশো ওয়াট সোলার আপনি ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে ফায়ার প্রুফ কেবল, মানে এটাতে যদি আগুন ধরাই দিই তাহলে আগুন জ্বলবে না।
হুম, এটা ফায়ার প্রুফ কেবল, আগুন জ্বলবে না। এটা ফায়ার প্রুফ কেবল।
আচ্ছা, তাহলে এটাই তো সবার দরকার।
হ্যাঁ, এটির কিন্তু এক কেজিতে কয় গজ হয় এখনো কিন্তু আমরা কিন্তু আইডিয়া করি না, কেন এটি দুটি কভার।
হ্যাঁ, এটা ডাবল কাভার,
এটা এটা আমরা এখনো পর্যন্ত আইডিয়া করতে পারি নাই, করি নাই। আসলে আমরা আমাদের থেকে তো কয়লে কয়লে তার যায়, গজ কম যায়, কিন্তু আপনি আসাতে আমরা কিন্তু গজের উপর একটা কি নিচ্ছি।
হয়ে যাবে, সমস্যা নাই। হ্যাঁ, এটা আমাদের অবশ্য কয়েলই সেল করা হয়েছিল, সমস্যা নাই। আমাদের কাস্টমারকে যখন আমরা সেল করবো তখন আমরা মেপে বলে দিব যে কত কত গজ হয়।
হুম, হ্যাঁ আমি কত কত গজ হচ্ছে এটাতে সম্পূর্ণ ফায়ার প্রুফ একশো বিশ ছিয়াত্তর।
আচ্ছা, এটা তামা নাকি অ্যালুমিনিয়াম?
এটা তামা, সম্পূর্ণ তামা, অ্যালুমিনিয়াম তার না।
ওকে, এটা তামা।
এগুলো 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 এটার মধ্যে অ্যালুমিনিয়াম হয় না, সম্পূর্ণ তামার তার হয়।
এটা অনেক হেভি একটা কেবল, এটা তাহলে সম্পূর্ণ তামার তার।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমরা পেয়ে যাচ্ছি কত টাকা করে?
ছয়শো সত্তর টাকা করে পার কেজিতে, পার কেজি ছয়শো সত্তর টাকা করে পার কেজি এটা আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন।
ছশো সত্তর টাকা করে পার কেজি। আচ্ছা,
এটাতে ম্যাক্সিমাম এক্সাম্পল যদি আইডিয়া করি, হুম, সাত গজ, সাত গজ, আট গজ তার হবে, সাত আট গজ তার হবে।
হ্যাঁ, সাত আট গজের আশেপাশে হবে, একটু কম বেশি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমাদের সাথে কোন কেবলটার সাথে পরিচয় করিয়ে দিতে আপনি পছন্দ করবেন বলুন তো?
এবার আপনাদেরকে দেখাবো বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, এক হাজার ওয়াট সোলার আপনি কোন সেট দিয়ে করবেন। ম্যাক্সিমামকে বারোশো করলে বেটার। হুম, দেখুন,
এটাও অনেক মোটা কেবল দেখা যাচ্ছে, মনে হচ্ছে ফাইবার অনেক বেশি।
হুম, এটা বলে six R M cable, solar six.
সিক্স আর এম কেবল। এটা এটা যে Six আর এম কেবল, এটা আমি বুঝবো কি করে?
এখানে গায়ের মধ্যে লেখা আছে, তার গায়ে সিক্স আর এম লেখা থাকবে। এই সিক্স আর এম তে ম্যাক্সিমাম কি তিরাত্তরটি গ্যাস থাকবে, তিরাত্তরটা গ্যাস থাকবে।
আচ্ছা, তিয়াত্তরটা গেজ থাকবে,
খুবই উন্নত মানের তামা। হুম, আপনি এই কেবল দিয়ে বারোশো ওয়াট, এক হাজার ওয়াট পর্যন্ত সোলার কি নিশ্চিন্তে লোড দিতে পারবেন।
লোড দেওয়া যাবে। আচ্ছা, এই কেবলটা আমাদেরকে আপনি কত করে দিবেন কেজি?
এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন নশো পঞ্চাশ টাকা করে পার কেজি।
নশো পঞ্চাশ টাকা পার কেজি।
হ্যাঁ, কিন্তু ফোর আর এম কিন্তু নশো আশি টাকা, এটা নশো পঞ্চাশ টাকা।
আর
কিন্তু আপনি আপনি হয়তো বলতে পারেন কম কেন?
কম কেন?
কম না, কিন্তু হিসাব বাড়তি, কারণ এটিতে গজে পাচ্ছেন যে মাত্র ছয় গজ, আর ওটিতে গজে পাচ্ছেন যে দশ গজ।
আচ্ছা, আর ওটাতে কম। আচ্ছা,
দেখুন, এটা হলো টেন আর এম কেবল।
এটা হলো টেন টেন আর এম এর কেবল।
হুম, এটাতে প্রায় একশো টাকার উপরে গ্যাস থাকবে। এটা দিয়ে আপনি দুই হাজার তিন হাজার ওয়াট সোলার অবধি ইউজ করতে পারবেন। এটি আপনি এক কেজিতে পাঁচ গজ পাচ্ছেন, এক কেজি ডবলে।
আচ্ছা, এক কেজিতে পাঁচ গজ, যেহেতু এটা অনেকটাই হেভি কেবল সেহেতু এটা পাবেন এক কেজিতে অনলি পাঁচ গজ।
হুম, পাঁচ গজ। কিন্তু এখানে অনেকজনে কিন্তু পাঁচ গজ দশ গজ সমান কিন্তু অনেকজনের ধারণা
আচ্ছা, আচ্ছা, এক গজ সমান কত ফিট?
এক গজ সমান তিন ফিট।
ওকে, তিন ফিট, তাহলে তিন পাঁচে পনেরো ফিট।
হুম, পনেরো ফিট পাট পাচ্ছেন এবং ডবলে নীল এক পাঁচ গজ, ব্ল্যাক পাঁচ গজ।
আচ্ছা আচ্ছা, ডাবল। হ্যাঁ, মানে আপনারা যখন আমাদের থেকে কেবলগুলো নেবেন সবসময় এভাবে ডাবল হিসাব করবেন, এভাবে একটা একটা কেবল হিসাব করবেন না, ডাবল হিসাব পাঁচ গজ।
তো এই তারটি আপনি আমাদের থেকে পাচ্ছেন ডবলে পাঁচ গজ, পার কেজি পাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে পার কেজি,
আচ্ছা, এটা এক হাজার পঞ্চাশ টাকা করে। আমি আপনার কাছে একটা কেবল দেখেছিলাম যেটার ভিতরে একটা কাভার ছিল, অনেক হেভি একটা কেবল ছিল, ওই ওইটা কি আমাদেরকে দেখানো যাবে?
পাঁচ পঞ্চাশ টাকা। হুম এই এই কেবলটি যদি আপনি না, এই কেবলটি দেখানো যাবে না, এই কেবলটি অ্যাভেলেবেল স্টক থাকে না। হ্যাঁ, এই কেবলটি যখন আপনার কাস্টমার আপনাকে নক দিবে তখন আপনি কাস্টমারকে পিক পাঠিয়ে অর্ডার নিতে পারবেন। এই কেবলটির কেজি কিন্তু অনেক টাকা,
আচ্ছা, এই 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 কেবলটার কেজি কত টাকা করে?
তেরোশো পঞ্চাশ টাকা করে পার কেজি।
তেরোশো পঞ্চাশ টাকা, অনেক। আচ্ছা, এই কেবলটা কিন্তু আমরা সেল করেছিলাম মিডলে, মনে হয় আমরা বেশ কয়েকবার সেল করেছিলাম।
এই কেবলটি যে নিয়ে গেছে সে কিন্তু কোনো সময় সবাই ভালো একটা রিভিউ দিছে।
আচ্ছা, হ্যাঁ, ওই কেবলটা যিনি নিয়েছিল তিনি বলছিল যে এটা আসলে অনেক হেভি কেবল।
কেবলটি কিন্তু দারুণ, অনেক হেভি কেবল।
হ্যাঁ, তো আপনারা যারা আমাদের থেকে এর চেয়েও ভালো কেবল চাইবেন, মানে বাইরের কেবল চাইবেন, তাদেরকে আমি ওইটার পিকচার দিয়ে দিব, যেহেতু এটার ভিডিও এখন এখানে করা সম্ভব না, ওইটা আমাদের শপে আছে। অর্ডার করতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া থাকবে ওখানে যোগাযোগ করবেন, অথবা যে কোনো নাম্বারে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের সবগুলো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। বাজে জিনিস আমাদের অফিসে রাখি না, আর আমাদের কোনো কাস্টমারকেও আমরা কখনো বি গ্রেডের প্রোডাক্ট দিই না। সুতরাং ভালো থাকবেন, বেশি বেশি করে অর্ডার করবেন, সোলার অর্ডার করুন, সোলারের কেবল অর্ডার করুন, আমাদের থেকে এক গ্রেডের পণ্য অর্ডার করুন, নিশ্চিন্তে ঘুমান যে আপনি অরিজিনাল পণ্য কিনেছেন। ধন্যবাদ।